প্রিয় মাছ চাষি ভাইয়া বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনি কি একজন সফল মাছ চাষি হতে যাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আজকে আমরা কথা বলবো মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ পদ্ধতি নিয়ে, কিভাবে এই মাছটি চাষ করে আপনারা দ্রুত লাভবান হতে পারবেন এই বিষয় নিয়ে। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের জন্য আপনাদের দরকার প্রথমে একটি পুকুর, যে পুকুরটি হবে একটি ছায়াযুক্ত পুকুর। পুকুরে যেন আগাছা না জন্মায় সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। পুকুরে পানি শুকিয়ে তাতে কিছু জৈব সার প্রদান করতে হবে। তারপর আসে পোনা প্রস্তুত। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিরাপদ পোনা পেতে পারবেন, বা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানায় এসেও আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে মাছ নিতে পারবেন। এরপরের ধাপটি হলো খাদ্য। সাধারণত আপনারা প্রতিটি মাছের দেহের তিন ভাগের দুই ভাগ খাবার প্রদান করতে হবে। তিন ভাগের দুই ভাগ খাবার প্রদান করলে আপনারা এই মাছটিকে মাত্র পাঁচ মাসেই জাতকরণ করতে পারবেন। তো প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরে কোনো নতুন ভিডিওতে। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।